হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ সকাল সবার সাথে। আজকে এই সকালের নাস্তা নিয়ে চলে আসলাম। দেখো, আমি আজকে চিতল পিঠার মতো বানাচ্ছি দু কাপ আটা দিয়ে, আর হচ্ছে দুটো ডিম দিলাম, আর এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, সব কিছু মিলিয়ে একসাথ করে এই যে এগুলো পিঠা বানাচ্ছি আমি। এখানে দেখো, এই যে পিঠাগুলো, এই যে দেখো সেই পিঠেগুলো অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। তবে আমার সব কিছু আগাছালো হয়ে আছে, অসুস্থর কারণে কিছুই করতে পারতেছি না। দেখো অনেকগুলো হয়ে হয়ে গেছে। আর এই যে দেখো আমার দুই রাজকন্যা কি যে সাহেবের মতো খাইতেছে ওরা। দেখো এই যে কি আম্মু, আসসালামু আলাইকুম। মুখ ধুতে না মা, আসো।
না।
এই যে দেখো তোমাদের সামনে আরও একবারও ধরেছিলাম। এই যে দেখো ঘরটা সব কিছু অগাছালানো। আল্লাহ কবে এই কাজ আমি করব আমি নিজে জানি না, অসুস্থর কারণে কিছুই করতে পারতেছি না। এই যে দেখো মেয়েটা হা করে তাকিয়ে আছে। এখন আমি আবার চলে যাচ্ছি আমার পিঠাটা উল্টানোর জন্য। আমার পিঠাটার এক পাট হয়ে গেছে। ওয়াও, দেখো কি সুন্দর হয়েছে। তোমরা চাইলেও বানাই খেতে পারো এরকম। হালকা একটু তেল দেওয়া লাগবে, এই যে একটু তেল দিয়ে দিলাম। তো পিঠাটা আস্তে আস্তে হোক, আমি চুলাটা কমিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর কালার আসছে। ওয়াও, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা আমার ভালোবাসার মানুষগুলো। আসলে মানুষ চাইলে কি না পারে, সব কিছুই পারে। মানুষ পারে না এমন কোনো কাজই নেই। বিশেষ করে মেয়েরা, তারা স্বামীর বাড়িতে আসলে সব কিছু তাদের মানিয়ে নিতে হয়। শ্বশুর শাশুড়ি মা বাবাকে ছেড়ে ওদেরকে মা বাবা বানিয়ে নিতে হয়। ননদ দেওর ওদেরকে ভাই বোন বানিয়ে নিতে হয়। তারপরও তাদের মন পাওয়া যায় না।
এই যে দেখো আমার পিঠেটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আরেকটা পিঠা। দিয়ে তোমাদেরকে তোমাদেরকে সাথে নিয়ে আমি একটু ঘুরতে যাব, ঘুরে আসবো বাইরে থেকে। দেখো পিঠাটা দিয়ে দিলাম। চলো আমি একটু ঘুরে আসি। এই যে দেখো এখানে একটা তেঁতুল গাছ আছে, তেঁতুল গাছটা অনেক বড় হয়েছে, এখনো কিন্তু ধরতেছে না আমার। আর এখানে আমার সবগুলো আতা ফল গাছের চারা দিয়েছি, এই যে দেখো। আর ওই যে আমাদের সেই মাদ্রাসাটা, বাড়ির পাশে মাদ্রাসাটা এখানে চলতেছে এখন, পড়ালেখা চলে, যাব না এখন। এই যে দেখো পুকুরটা, পুকুরের পাড়ে আমি আছি। মনটা যখন খারাপ হয় তখন এখানে আসি বসে থাকি। আসলে এখানে কেউ নাই, আমি একাই, সব কিছু ঝাড়ু দেওয়া লাগবে, সব কিছু অগোছালো আমার। এই যে দেখো এখানে এমন কোনো কিছু নাই, সব কিছু আছে এখানে। ওয়াও, কি সুন্দর শাপলা ফুল ফুটছে, দেখো তোমরা সবাই। ওয়াও, বিউটিফুল, সেই রকম। কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবা তোমরা। দেখো ফুলটা অনেক সুন্দর করে ফুটছে। দেখো এই যে বাগানে অনেকগুলো বাচ্চা ফুলফান খেলতেছে, বাচ্চারা খেলা করতেছে পুকুরে। পুকুরে মাছগুলো দেখা যাইতেছে না, তোমাদেরকে আমি মাছগুলো দেখাইতাম তাহলে। আর এটা হচ্ছে লেবু গাছ আমার, আর এটা হচ্ছে কলা গাছ। এটা অবশ্য তোমরা সবাই চেনো, এটা সাগর কলা গাছ। এই যে আমার কলা গাছটা, যে কয়দিন পরে এই যে দেখো আরেকটা জিনিস, এটা তোমরা চেনো কিনা অবশ্যই কমেন্টে জানাবা। দেখো তো সবাই, ও কি সুন্দর এটা।